শোনেন, এখানে ছেলে পক্ষ মেয়ে পক্ষ উভয় পক্ষই কিন্তু উপস্থিত। যদি মনে করেন যে পোলা পক্ষের মাই পছন্দ হয়ে যায় আর মাইয়ে পক্ষের পোলা পছন্দ হয়ে যায়, তাহলে আমরা সামনের দিকে আগাম।
আকি এ পোলার চোখে চশমা পেনছে কেন? ও বুঝছি, পোলার চোখে সমস্যা আছে। এবার এই তোকে কইলাম একটু ভালো পোলা আন, কানা পোলা আনছো কেন?
তোরে কইলাম না যে পোলার একটু ফিটফাট করিয়া নেই, পোলার কি তো এই সমস্যা, এই যে চশমা পড়ছে।
বাবু আমি বিষয়টা দেখতেছি, দাঁড়া এখনই দেখতেছি।
আগে দেখবি না তুই?
এ তুই আছো কে?
মা, শুক্রবার আমাকে বাসায় একটা অন্ধ ভিখারি হয় না, এর মতন লাগে।
শালা স্মার্ট বানাতে কি চশমা পরাই দিল, সহি তো কিছুই দেই না।
আব্বা একটু পানি খাবো।
আব্বা এই কথা কও লাগে, তোমার সামনেই তো গ্লাস আছে, নিয়ে খাও।
আচ্ছা আচ্ছা, এই দেখছো, এই পোলার তো চরিত্রের সমস্যা আমার আবদারছে।
তুই অন্ধমানের সানগ্লাস এই পোলার পরাইছো কে?
আমি তো ভালোটা পড়াইতে চাইছিলাম, তার পকেটে করে ওই একটাই আনছি।
পোলার সমস্যা না বুঝছেন, পোলা আপনার আবদারছে কে জানেন? পোলার তো মা মরি গেছে, পোলায় হাউরি রে মা মনে করি হাউরি রাতে মানে মায়ের হাতে এক গ্লাস পানি খাইতে চাইছে। কি কয়?
এছাড়া পোলার যদি চরিত্রের সমস্যা হইতে আর তো আপনারটা না ধরকে আপনার মাইয়েরটা ধরতে। বাবা
তুমি মাইয়ার বাপ, তুমি কি পোলারে কিছু জিগাইতে পারো না? ভালো মন্দ জিগাও, খোঁজ নাও।
নে ভাই আছেন কেমন?
তুই হেপির নেম তোর মাইয়ের লাগে বিয়ে হইবে, তুই ওটার নেবাই কবি? এবার ওইটার জামাই কইতে জামাই জিগা, জামাই রে জিগা, ভালো মন্দ জিগা।
জামাই আপনার ঘুরে গেরা কয়টা?
তুই জামাই রে জিগা যে গুড়াগাড়া কেমন আছে। এবারে গুড়াগাড়া আছে এরকম পোয়ার দ্বারা আমি মাইয়ে বিয়ে দিমু।
মাইয়ে দেখতে আইছি, তা মাইয়ে তো একটু হাজে গজে নাই, মেকআপও তো নেয় নাই, সেটা নাই বুঝলাম। তার ঠোঁটে তো দুই ঘাট লিপস্টিক ঘষতে পারতো, সেটাও তো ঘষে নাই। এ মেয়ে, আপনারা কি মাইয়ে দেখাইতে আনছে না?
রে এমন কোটা দিমু, তুই মাইয়াটা একটু হাজাই আনবি না?
দেখতেছি বাবা,
তুই লিপস্টিকও থোত মায় মাহে নাই।
বিষয়টা আমি দেখতেছি। আর একটা বোতল আছে। আমার দোষ নাই বাবু, মাইয়ে খালি আছে লড় কলক চাইপে ধরিয়ে দিছি তো একটু বেশি লড়।
আসলে ঘটনা সেইটা না, মেয়ের মুখে লিপস্টিক আছে হয়তো আপনার এই যে হালায় চোখে একটু কম দেখে, আমরা কিন্তু ভাইজান আবার চোখে ভালো দেখেন, আমার যেটা সন্দেহ আপনার চোখের পাওয়ার ভালো নাকি? মায়ের কিন্তু আগেই লিপস্টিক আনলে আপনি দেখছিলেন না?
ও হয়, মনে হয় আসলে ওর মায়ের দেখতে যাই আর খেয়াল করিনি।
হ্যাঁ আপনি দেখছিলেন, কিন্তু আপনার হালায় দেখেন নাই। হয়েছে কি, হালায় যখন বলছে মায়ের লিপস্টিক মায় নাই, তখনই কিন্তু মায়ের মেজাজটা গরম হয়ে গেছে। লিপস্টিক মাইখেও যেখানে নাম হয় না সেই লিপস্টিক রাখা ভালো, সে নিচে নুইয়ে লিপস্টিক মশা দরকার এই মাই গেছে।
মাশাআল্লাহ মাশাআল্লাহ, মাইয়াটা আমার খুবই পছন্দ হয়েছে। এ বেটা তুই 3 তারিখ ঠিক কর।
এ দুলাভাই দাঁড়ান, এ মাইয়ে সম্পর্কে একটু খোঁজ খবর নেবো না? এ আপনাকে আর 2-4 দিন চিন্তা ভাবনা করলে আমরা জানাবো মানে।
আমরাও যে এককালে লাফাই পড়মু পোলার উপরে, হ্যাঁ না, আমরাও একটু চিন্তা ভাবনা করবো।
সমস্যা নাই, আপনারা সময় নেন, টাইম নেন, আরো দেখেন, কথাবার্তা বোঝেন।
তুমি লও, আমরা যাই।
বলেন আপনার কি সহযোগিতা করতে পারি? ভাই, আমার ছাত্রীর বিয়ে ঠিক হয়েছে এক ছেলের সাথে। এখন ছেলেটারে আমার ফার্স্ট লুকে দেখে খুব একটা জুৎসই মনে হয়নি। আমি ওর সম্পর্কে সমস্ত বায়োডাটা জানতে চাই, ও কি কি ভালো কাজ করে, কি কি খারাপ কাজ করে, বিশেষ করে ওর সমস্ত খারাপ দিকগুলো আমার কাছে হাজির করবেন।
ভেরি গুড, আপনি তো ভালো জায়গায় আইছেন। আমরা চুসলা এন্টারপ্রাইজ সফলতার সাথে এই পর্যন্ত প্রায় 4000 বিবাহ ভাঙছি।
আচ্ছা সবকিছু বুঝলাম, কিন্তু নামটা সুসলা এন্টারপ্রাইজ কেন?
আমরা করি তো সুসলামি।
মানে
আমরা এইখানের খারাপ তথ্য ওইখানে দেই, ওইখানের খারাপ তথ্য এনে এইখানে দেই, এটাকে কিন্তু গ্রাম্য ভাষায় চুসলামি বলে।
আপনি মন দিয়ে কাজ করেন, কাজের সফলতা আসলে আমি নিজের পকেটের টাকা দিয়ে আপনার খুশি করে দেবো।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
তোমাকে কইলাম একটা ভালো পোলা ধরিয়ে আনো, তোমরা আনছো কি বিড়ি খোর? শুনছি পোলায় বলে বিড়ি খায়। আমার আগেই সন্দেহ হয়েছিল, পোলার যেকাল প্রথমে দেখছি দেখছি ঠোঁট দুইটা কালা।
আপনাকে কেটা কইছে পোলাই বিড়ি খায়?
আমাকে মাইয়ের লজিক মাস্টার খবর লই যাইছে।
আপনি নিজের চোখে দেখছেন পোলাই বিড়ি খায়?
না, আমি নিজে দেখিনি, আমার ছাত্ররা দেখেছে।
যে খায় পোলা বিড়ি খায়, উদাউদি খায় না, পোলা রোগের লোককে খায়।
কি রোগ আছে যে সিগারেট খায়?
শ্বাসকষ্ট রোগ। আমি কই শ্বাসকষ্ট হয়, কই ভাই শ্বাসকষ্টের কারণে বিড়ি খায়। ডাক্তার বলছে শ্বাস টাইনা যদি কষ্ট করে না বাইর করে পোলায় মারা যাইতে পারে, তাই বিড়ি দিছে। হ্যাঁ হ্যাঁ, 3 মাস, 3 মাস খাইবে, খাইতে যাইবে।
ও না, হ্যাঁ হইতেও পারে। কি কথা মিনিয়ার বাপ?
এই বুঝেছো, এই ঘটনায় আমাদের বোনের জন্য বিয়ে ঠিক করেছে। তা ওই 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 আসতেছে, ওই ওই আসতেছে।
কি হয়েছে?
কি হয়েছে না ভাই, বলাইছেন কেন?
ওই বোনের জন্য ছেলে দেখেছে, তা ছেলে নাকি বিড়ি ঘর।
হ্যাঁ বিড়ি খোর? এ কেমন পোলা দেখছো? আমার বোনের তো বিড়ি খোর বিয়ে দেবো না। এটা তো সম্ভব না। এই একটা বিড়ি খোর গাইতে দেয় গন্ধ।
মুখ দেওয়াই গন্ধ, আমার মাঝে মাঝে ইয়েও খায়। এইরকম পোলা আমার বোনের বিয়ে দেবো না। আর কোনো সমস্যা আছে?
আচ্ছা, শুনলাম ছেলে নাকি গলা মোটা, নাকি এ বা এ করে চিল্লায় ওঠে।
হ্যাঁ, আমার বোনটা একটা ফুলের মতন দেখতে, কি সুন্দর। এইরকম পোলা বিয়ে দেবো, একটা সুন্দর পোলা, গলা মোটা তাহলে আমার বোনদের বিয়ে দেবো না, ওরকম কোনো সিন হবে না। আর কোনো সমস্যা আছে?
শুনলাম ছেলে নাকি কালো, তা কি ভালো ছেলে?
আমার বংশে একটা কালা নাই, আমার বোনটা কালা তো বিয়ে দিব।
না, এত দেওয়া যাবে না।
কোন হালার ঘরে তোরাইছো? এ তোকে কিন্তু কপালে মার দিলাম।
ভাইজান, আমার ভাইগনার বিয়ে, তো যে মাইয়ের লাগে বিয়ে ঠিক হয়েছে ওই মাইয়ের কিছু ইনফরমেশন আমার চাই। মামা হিসেবে আমার একটা কর্তব্য আছে না, ভাইগনারে কোন জায়গা দিতে আসি?
আপনি কোনো টেনশন করবেন না, ওই মাইয়ের যদি আগে পাঁচখানে বিবাহ থাকে ওই পাঁচটা স্বামীর ছবি ভিডিও সহ সবকিছু আপনার কাছে আইনে দেবো। আর তাছাড়া আপনার যদি মাইয়ের অডিও বা ভিডিও লাগে সেটাও আইনে দেওয়া যাবে। অডিও ভিডিও কিন্তু আর মার্কেটে ভালো চলে। আর যদি মাইয়ের মার্কেটে কোনো ভিডিও অডিও না থাকে সেক্ষেত্রেও সমস্যা নাই, আমরা নিজেরা বানাই দেবো। আমাদের কাছে ভালো মানের কোম্পানি আছে।
কি কোম্পানি?
জোরজবস্তি কোম্পানি, তারা নিজেরা জোরজবস্তি করে অডিও ভিডিও বানাই দেয়।
ভাইজান, টাকা নিয়ে আপনি কোনো টেনশন করেন না, ইনফরমেশনটা একটু ভালো করে দিয়ে আমারে।
বস, মাইয়া তো ভালোই, বান্ধবীর সাথে ঘুরতে আইছে।
মাইয়ে ভালো, হ্যাঁ আমি দেখিনি। এই বাহিনীর প্রধান কেডা?
আপনি বস।
কার কথা চলবে হিনি?
আমার।
কার কথা চলবে?
আপনার। আপনার।
তুই এখন যাবি, যাই ওই মাইয়ের একটু চুমা দিবি, আমি হের একটু ছবি তুলবো, তুললে ওই ওই পোলা পক্ষরে পাড়াই কম মাইয়ে ভালো না, যা।
না না বস, আমারে মারবে, আমার বিয়ে হবে না। কি কইস সাগলু?
আচ্ছা হন, তুই এমনি আয়। যেটা হিয়ে দিছি হেরম হেরম করবি, যা যা। কয়বার কইছি না যে এরম এই যে এরম ডাহাইতে নানি চিল্লাবি না।
আপু দেখেন তো চোখে কি গেল? ঠিক আছে, দেখেন তো ময়লা গেছে মনে হয়, ফুদেন তো। হইছে।
না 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 না, এ ভালো করে রিফ্লেক্টর তোর, মাইয়ের মনে আলো পড়ে না, ধর।
ঠিক আছে ওস্তাদ।
আপু যায় না যায় না, আরেকবার ফুদেন।
কোনো ময়লাই তো দেখি না।
এই তো আছে আছে, আপনি দেখেন, এই যে এই যে।